ওয়া ইজাবাতুদ দাওয়াতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ দাওয়াত দিলে সেটা গ্রহণ করো, ইনশাআল্লাহ করব। হ্যাঁ, ইনশাআল্লাহ তো বলতেই হবে, দাওয়াতের ব্যাপার, গরুর গোস্তের ব্যাপার থাকলে আর এইসব আর ইনশাআল্লাহ না বলে হয়, তাই না? দাওয়াত বাড়িতে যেতে হবে, তবে সব দাওয়াত বাড়িতে যেন চলে যাবেন না, কিছু একটু বাদ দেওয়ার চেষ্টা করবেন। কি বললাম বুঝলেন? এক, আপনাদের দিকে জানি না, যেগুলো ইসলাম সমর্থন করে না এইরকম কোন দাওয়াত বাড়িতে আপনি যেতে পারবেন না। এমন একটা দাওয়াত বাড়িতে আপনাকে বলা হলো, যে দাওয়াত বাড়িতে আপনি গিয়ে দেখছেন বাদ্যযন্ত্র, গান বাজনা চলছে, উলঙ্গ নারীরা ড্যান্স করছে। আমাদের পাড়া গ্রামে বিয়ে বাড়ি অনুষ্ঠান এগুলো হয় না, গান টান বাজে, আপনাদের ঝাড়খণ্ডে হয় না, বেঙ্গলে হয়। তারপরে ওই যে কি বলে, ওই চামড়া মুসলমানি করে না কি বলে, এইসব অনুষ্ঠান, খাতনা টাতনা এসব অনুষ্ঠান টনুষ্ঠান হয়, হয় আমাদের বেঙ্গলে হয়। তারপর মানুষ মারা গেলে ভোজ করে খাওয়ায়, খাওয়ায় না? এইরকম দাওয়াত বাড়িতে আপনাকে যদি বলা হয়, আপনি তার থেকে একটু দূরে থাকবেন। চলুন, দাওয়াত বৈধ হলে আপনি গ্রহণ করবেন, দাওয়াত গ্রহণ করা সুন্নত, দাওয়াত দেওয়াও সুন্নত। আর পাঁচ, হাঁচি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। ওটা যে শুনবে সে কি বলবে? ইয়ারহামুকাল্লাহ। ওটা যে শুনবে সে কি বলবে? ইয়াহদিকুমুল্লাহ ওয়া আসলিহু বালাকুম। এই তিন পর্যায়ের উত্তর আপনাকে দেওয়া লাগবে। এই যে পাঁচটা কথা আপনাকে বললাম, যদি আপনি এখনই যদি মেনে নেন, তাহলে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন তার প্রমাণ হবে ইনশাআল্লাহ। আমরা মেনে নেব। পরিচিত অপরিচিত মানুষকে দেখলে সালাম দেব, অসুস্থ কেউ থাকলে দেখতে যাব। নাম্বার তিন, বৈধ দাওয়াত দিলে কবুল করব। কোন মুসলিম ভাই মারা গেলে তার জানাজা সালাত আদায় করব। হাঁচি হলে কি উত্তর দেব, তাই না? চলুন এবার আপনাদেরকে বলি, হাদিস বলতে একটা একটা করে যদি বলা যায়, ব্যাখ্যা বিশ্লেষণ করা যায়, অনেক টাইম লেগে যাবে। ওই জন্য আপনাকে এবার আমি দেখাবো যে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা কাদের থেকে বেশি কেমন করে ভালোবাসবেন। এই দেখুন পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। কোরআন সূরা তওবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলছেন, কুল, নবী আপনি বলে দেন, ইন কানা আবাউকুম, তাদের, তারা যদি তাদের আব্বা মা, আবাউকুম মানে আব্বার মা, ওয়া ইখওয়ানুকুম তারা তাদের ভাই, এই না আবনাউকুম তারা তাদের বেটা, ওয়া ইখওয়ানুকুম তারা তাদের ভাই, ওয়া আজওয়াজুকুম তারা তাদের স্ত্রী, ওয়া আশীরাতুকুম তাদের নিকট আত্মীয়, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা তাদের উপার্জিত সম্পদ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওই বিজনেস, ওই বাণিজ্যে, যে বাণিজ্যটা আল্লাহর ডাকে সাড়া দিয়ে গেলে লস হয়ে যেতে পারে, আমার লসের আশঙ্কা রয়েছে, এইরকম বিজনেস মানে ইম্পর্টেন্ট ব্যবসা। ও মাসাকিন তারজাউনাহা, তাদের বিশাল রাজপ্রাসাদ বাড়ি, তাদের বিল্ডিং বালাখানা। আল্লাহ তাআলা এতক্ষণ পরে বলছেন আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। প্রথম থেকে নিয়ে এই পর্যন্ত যা কিছু আল্লাহ তাআলা বলছেন যে সমস্ত কিছুকে ত্যাগ করে দিয়ে ভালোবাসতে হবে কাকে? আল্লাহ এবং তার রাসূলকে। আল্লাহ বলে কুল ইন কানা আবাউকুম, নবী আপনি বলে দেন তারা যদি তাদের আব্বা মা, সারা পৃথিবীতে যত প্রেম আর ভালোবাসার জিনিস আছে, আপনার যত রকমের সম্পর্ক আছে, আল্লাহ এক নম্বরে এনেছেন আবাউকুম, তোমার আব্বা মা হলো তোমার প্রেম আর ভালোবাসার জিনিস। ওয়া আবনাউকুম, তারপরে তোমার সন্তান, তোমার বেটা আর বেটি, এটা তোমার আদরের জিনিস। ওয়া ইখওয়ানুকুম, তোমার ভাই হলো তোমার মহাব্বতের জিনিস। ওয়া আজওয়াজুকুম, তোমার বিবি হলো তোমার মহাব্বতের জিনিস। ওয়া আশিরাতুকুম, তোমার নিকট আত্মীয় হলো তোমার মহাব্বতের জিনিস। ওয়া আমওয়ালুন তোমার উপার্জিত সম্পদ তোমার মহাব্বতের জিনিস। ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তোমার বাণিজ্যিক হলো তোমার মহাব্বতের জিনিস। ওয়া মাসাকিনু তারজাউনাহা, তোমার বিল্ডিং বালাখানা এটা হলো তোমার মহাব্বতের জিনিস। আল্লাহ তারপরে বলছে হাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। সব কিছুকে ত্যাগ করে দিয়ে আল্লাহ আটটা কথা বললেন। আল্লাহ বলছে আটটা পৃথিবীতে মহাব্বতের জিনিস, তোমার আব্বা মা, তোমার বেটা বেটি, তোমার ভাই, তোমার বিবি, তোমার আত্মীয় স্বজন, তোমার ঘর বাড়ি, তোমার ব্যবসা, তোমার উপার্জিত সম্পদ, এগুলো হচ্ছে মহাব্বতের জিনিস। আল্লাহ তাআলা বলছেন এই সমস্ত মহাব্বতকে ত্যাগ করে দাও, দিয়ে ভালোবাসো তিনটে জিনিসকে। আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর প্রতি ভালোবাসা, রাসূলের প্রতি ভালোবাসা, ও জিহাদিন ফি সাবিলিহি, আর আল্লাহর রাস্তায় জিহাদ করাটাকে ভালোবাসা। আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু, আল্লাহ বলছে তোমরা অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আমার হুকুম আসা পর্যন্ত। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, কখনোই আমি ফাসিকদের হেদায়েত দান করি না, সঠিক রাস্তা দেখাই না। এইবার আপনাদেরকে ছোট্ট করে খুব চমৎকার একটা ঘটনা আপনাদের সামনে আমি উল্লেখ করছি যে আমরা তো নবীজিকে ভালোবাসি, আর সাহাবায়ে কেরামগণও আল্লাহ রসুলকে ভালোবাসতেন। শায়েখ বসে আছেন, আরো যারা আছেন আপনারা সকলেই জানেন, এটা পুরাতন কথা, তবুও স্মরণ হয়ে গেলে কিছু মানুষকে বলা উচিত, এর থেকে অনেক শিক্ষা পাওয়া যায়। এক, ওহুদের যুদ্ধ হয়েছিল কত হিজরিতে জানা আছে কারুর? তিন হিজরিতে। কত হিজরি? তিন, তাই না? জি, মানে বদরের যুদ্ধের পরের বছরই ওহুদের যুদ্ধ হয়েছিল। আর এই ওহুদের যুদ্ধে ইখতিলাফ হয়েছিল, ওই জন্য এই যুদ্ধতে মুসলিমরা জয়লাভ করতে পারেনি। ইতিহাস লম্বা চওড়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেছিলেন যে একটা গিরিপথ, ওহুদের একটা গিরিপথ, সুড়ঙ্গ রাস্তা, এই রাস্তাতে তোমরা দাঁড়িয়ে থাকবে। তীরন্দাজ পঞ্চাশ জন তীরন্দাজ যারা তীর চালাতে পারত, এইরকম সাহাবীদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গিরিপথ আটকে রাখতে বলেছিলেন। আর আল্লাহ রাসূল এটা বললেন যে তোমরা যদি দেখো আমরা যুদ্ধতে হেরে গেছি, আমাদেরকে মেরে দিয়েছে, আর আমাদের মাথাতে কাক কাক বসে আমাদের মাথার মগজগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তবুও আমি যতক্ষণ না পর্যন্ত বলবো বা খবর না পাঠাবো তোমরা ওই গিরিপথ ছেড়ে দিও না। আমি মমতাজুল ইসলাম ওই গিরিপথ নিজে চোখে দেখে এসেছি দু মাস আগে, দু মাস আগে ওই গিরিপথটা। যুদ্ধ চলছে, মুসলিমরা এক পর্যায়ে বেঈমানদেরকে এত মারা মেরেছে যে তারা ময়দান ছেড়ে চলে গেছে। যখন ময়দান ছেড়ে চলে গেছে তখন কিছু সাহাবী তারা গনিমতের মাল নিয়ে ব্যস্ত। হ্যাঁ, এই মুহূর্তে ওইখানে যে গিরিপথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ জন তীরন্দাজকে রেখেছিলেন, তাদের ভিতরে ইখতিলাফ হলো। ইখতিলাফ কি? একদল বলছে যে আল্লাহর নবী মানা করেছে গিরিপথ ছেড়ে দিতে, আমরা ছাড়বো না, এখানে দাঁড়াবো, আল্লাহ রসুল যতক্ষণ না বলবেন ততক্ষণ আমরা ছাড়বো না। আর একদল সাহাবী বলছে না, যুদ্ধ তো শেষ, যুদ্ধ তো শেষ, না গিরিপথ ছেড়ে দিই। গিরিপথ ছেড়ে দেওয়া হলো। তখন খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে বিপক্ষের মুশরিকদের দল, বেঈমানদের দল ওই গিরিপথ থেকে আবার মুসলিমদেরকে পুনরায় আঘাত করেছিল। এক পর্যায়ে মুসলিমরা কঠিন বিপদগ্রস্ত হয়েছিলেন, কঠিন। এই সেই যুদ্ধ যখন গিরিপথ থেকে আঘাত করা হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে ধরা হয়েছে, তখন আবু তালহা বলে একজন সাহাবী, আবু তালহা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন খুব মেরে ফেলবেন এরকম একটা অবস্থা, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের সামনে দাঁড়িয়ে আবু তালহা নিজের বুকটাকে পেতে দিয়ে বলছেন, আল্লাহ রাসূল, আমি বেঁচে থাকা অবস্থায় বেঈমান মুশরিকেরা যত তীর নিক্ষেপ করবে সমস্ত তীর আমি বেঁচে থাকা অবস্থায় আমার শরীর দিয়ে আমি সেভ করে রাখবো, আপনার গায়ে একটা তীরও আমি ঢুকতে দেব না। আবু তালহা এই যুদ্ধতে শহীদ হয়েছিলেন। আবু তালহা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবী আবু তালহা, তার এত তীর ঢুকেছিল যে কোন শরীরের অঙ্গ তার বাকি ছিল না, এত তীর আঘাত পেয়েছিলেন। যাই হোক, এই যুদ্ধতে, এই যুদ্ধের ডাক যেদিন দিয়েছেন আল্লাহ রসুল, তার আগের দিন রাত্রিতে তার আগের দিন বিকাল বেলাতে একজন সাহাবীর বিবাহ পড়িয়েছিলেন, তার নাম হানজালা। রাসূলের প্রতি কত ভালোবাসা দেখুন, তার নাম হানজালা। হানজালা বিবাহতে আল্লাহ রসুল নিজে বিবাহ পড়িয়েছেন। ইসলামিক ইতিহাস। আল্লাহ রসুল খুশি হয়ে সাহাবীদের ভিতরে খাজুর বিলি বন্টন করেছেন। হানজালা বিবিকে নিয়ে রাতের বেলা বাসর রাত্রিতে শুয়ে আছেন। গভীর রাত্রিতে বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের দামামা বাজিয়ে দিলেন। হানজালার ঘুম ভেঙে গেল। হানজালা উঠে তাড়াতাড়ি করে প্রস্তুতি গ্রহণ করলেন যে আল্লাহ রসুল যখন যুদ্ধের জন্য বলেছেন এক মিনিট দেরি করা যাবে না। হানজালা উঠে চলে গেলেন যুদ্ধের ময়দানে। যুদ্ধ হচ্ছে, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধতে শহীদ হয়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তর জন সাহাবী শহীদ হয়েছেন উহুদের যুদ্ধে। তার ভিতর আল্লাহ রসুলের আপন চাচা ছিলেন, নাম হচ্ছে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুলের ইয়াং প্রিয় সাহাবী ছিলেন মুসআব বিন উমাইর, মক্কার সব থেকে, মক্কা মদিনার সব থেকে ধনী লোকের বেটা মুসআব বিন উমাইর এই যুদ্ধতে শহীদ হয়েছিলেন। আমি সত্তর জন সাহাবীর কবর দেখে এলাম। এরকম প্যান্ডেলের মতো বাউন্ডারি দেওয়া আছে, উহুদ পাহাড়ের সাইডেই একটা মসজিদ করা হয়েছে, মসজিদের একেবারেই ডান দিকেই এই এত বড় হবে, যতটা আপনাদের প্যান্ডেল এতটা বড় হবে, সত্তর জন সাহাবী শুয়ে আছেন এরকম একভাবে। একজন সাহাবীর কবরে ইট নাই, পাথর নাই, চাদর নাই, ফুলও নাই, ধূপ নাই, মোমবাতি নাই, কিচ্ছু নাই, ফাঁকা আসমানের তলাতে শুয়ে আছেন, শুধু বাউন্ডারি দিয়ে ঘেরা আছে। আর কোন লোক যদি ওখানে গিয়ে বেশি বাড়াবাড়ি করছে, পুলিশ রাখা আছে, পুলিশ বারবার বুঝতে যাদের পাচ্ছে তাদের হাতগুলোকে টেনে নিয়ে কাবার দিকে করে দিয়ে বলছে, এই হাজী সাহেব, কাবার মালিকের কাছে চাও, এখানে কেউ চাইবে না। ওখানে লেখাই আছে এখানে কোন রকমের চাইবেন না, এদের দেওয়ার কোনো ক্ষমতা নেই। আশ্চর্য হই আমি, পৃথিবীর দামি মানুষ সত্তর জন সাহাবী ফাঁকা আসমানের তলাতে শুয়ে আছেন, রোদ বৃষ্টি ঝড় শুয়ে আছেন। হযরত উসমান নাম শুনেছেন?
হ্যাঁ, হযরত উসমান বাকিউল গারকাদ, যে গেট দিয়ে হাজী সাহেবরা বার হয়, ঢোকার গেট নয়, বার হওয়া গেটের বাম দিকে হযরত উসমানের কবর, ফাঁকা আসমানের তলাতে। শুধু একটা ছোট্ট পাথর, এরকম ছোট ছোট পাথর দিয়ে মানে চিহ্ন করা আছে যে এটা হযরত উসমানের কবর। চাদর নাই, মোমবাতি নাই, ধূপ নাই, কিচ্ছু নাই। আর আমাদের পশ্চিম বাংলা, বিহার, ঝাড়খণ্ড কিছু গাধা আছে, এই গাধা তার বাপের, তার দাদুর কবরে চাদর চড়িয়ে মোমবাতি আর ধূপ দিয়ে এমন ঠাকুরের মতো পূজা করছে, মনে হচ্ছে ওর বাপ ওর দাদু মনে হয় জান্নাতের ঠিকা নিয়ে বসে আছে। করছে না? পাছার চামড়া তুলে দিতে হবে এদের। হারামখোর। হযরত উসমানের মতো বিশ্ববিখ্যাত মানুষ, হযরতে আলীর মতো বিশ্ববিখ্যাত মানুষ, হযরতে হামজার মতো বিখ্যাত মানুষ ফাঁকা আসমানের তলায় শুয়ে আছে, আর ওর বাপের কবরে চাদর চড়িয়ে রেখেছে। শিরক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কাঁদছেন। ঘটনাটা মন দিয়ে শুনুন। উহুদের ময়দানে আল্লাহ রসুল ফাঁকা জায়গায় দাঁড়িয়ে অঝরে কাঁদছেন। সত্তর জন সাহাবী শহীদ হয়েছেন। আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, লাশগুলোকে এক জায়গায় করো। লাশগুলোকে এক জায়গায় করে দেখা যাচ্ছে আটষট্টি জন লাশ, দুটো লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। এক নবীজির আপন চাচা, নাম তার হামজা। দুই, এই সেই হানজালা বিকালবেলাতে আল্লাহ রসুল যার বিবাহ পড়িয়েছেন। আল্লাহ রসুল দাঁড়িয়ে আছেন। একজন পর্দানাসীন মহিলা চলে এলো উহুদের ময়দানে, এসে আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল আপনি আমাকে চিনতে পারছেন? আল্লাহ রসুল বলছেন, না, আমি তো তোমাকে চিনতে পারছি না। তখন মহিলাটি বলছেন, আল্লাহ রসুল আপনি গতকাল বিকাল বেলাতে কারোর বিবাহ পড়িয়েছেন? তখন আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ, আমি তো হানজালার বিবাহ পড়িয়েছিলাম। তখন মহিলা বলছেন, আল্লাহর নবী গো, আমার হাতের মেহেন্দিটা আপনি দেখেন এখনো পর্যন্ত কাঁচা, শুকিয়ে যায়নি। আমি সেই হানজালার স্ত্রী। বিশ্ব নবী আরো জোরে কেঁদে বলছেন, ও বিবি হানজালার বিবি, শুনে রেখে দাও, সব কিছু ভালো, কিন্তু দুইজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না এই উহুদের ময়দানে। আমার সত্তর জন সাহাবী শহীদ হয়েছে, সবার লাশগুলোকে পেয়ে গেলাম, দুইজন আর পাওয়া যায় না। এক হলো আমার চাচা, নাম তার হামজা, আর দ্বিতীয় হলো তোমার স্বামী, নাম তার হানজালা। তখন মহিলাটি বলছেন, আল্লাহ রসুল, কার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে আর যাচ্ছে না এটা আমি আপনাকে বলতে আসিনি, এটা আমার বলার বিষয় নয়। আমি একটা কথা শুধু বলতে এসেছি। আপনি তো বলেছেন আল্লাহ রাস্তায় যুদ্ধ করতে গিয়ে যারা শহীদ হয় তাদেরকে রক্ত মাখা অবস্থায় ওই জামা কাপড় পরিয়ে দাফন করানো হয়। আল্লাহ রসুল, আমার স্বামী হানজালা যদি শহীদ হয়ে থাকে, আমি শুধু এই কথাটা আপনাকে বলতে এলাম যে আপনি তাকে একটু গোসল করিয়ে দেবেন, কারণ আপনি বিবাহ পড়ানোর পর আমরা স্বামী স্ত্রী দুজন এক বিছানাতে ছিলাম, আমাদের বাসর ঘরে স্বামী স্ত্রী মিলন হয়েছে, কিন্তু আমার স্বামী হানজালা আপনাকে এত ভালোবাসে যে আপনি জেহাদের কথা বলেছেন, ফরজ গোসলটা পর্যন্ত করতে ভুলে গেছে, আপনার ডাকে সাড়া দিয়েছে। আল্লাহ রসুল আপনি ওকে গোসল করিয়ে দেবেন। এই মুহূর্তে জিবরিল এলেন। জিবরিল এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির। বিশ্ব নবী দেখলেন দুইজন সাহাবী কাঁধে করে নিয়ে একটা লাশ আনছে, সেই লাশটার মাথার দিক দিয়ে পানি ঝরে ঝরে পড়ছে, পানি ঝরে ঝরে পড়ছে। তখন জিবরিল এসে বলছেন, আল্লাহর নবী, হানজালার লাশ চুরি হয়েও যায়নি, হানজালার লাশ কেউ নিয়ে পালিয়ে যায়নি। আসলে হানজালার শহীদে আল্লাহ এত খুশি হয়েছে যে আল্লাহ আসমানের ফেরেশতা পাঠিয়ে হানজালার লাশকে তৃতীয় আসমানে তুলে জমজমের পানিতে গোসল করিয়ে কাফন পরিয়ে মিস্ক আম্বারের সেন্ট লাগিয়ে, ওই দেখুন টাটকা গোসল করানোর পানি তার মাথার দিক দিয়ে ঝরছে, সাহাবায়ে কেরামগণ আপনার কাছে আনছে। কি বুঝলেন? পৃথিবীতে একজন ভাগ্যবান পুরুষ যার শহীদে আল্লাহ খুশি হয়ে তৃতীয় আসমানে গোসল করিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছিল। কত নবী প্রেমিক ছিলেন, আল্লাহু আকবার। নবীজিকে কত ভালোবাসতেন। শুধু রাত্রির বেলাতে জিহাদের তামান্না বেজেছে, সাহাবায়ে কেরামগণ উঠে বিছানা ছেড়ে চলে গেছেন। আর আজকে আমরা হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম। মসজিদে মুয়াজ্জিন ফজরের সময়তে ডাকছে। এখানে কারা আছেন সত্যি কথা বলুন তো যে আজকে ফজরের জমাতে নামাজ পড়েছি? সত্যিটা বলুন, জমাতে পড়েছিলেন? দুজন, চারজন, পাঁচজন, খুব কমই লোক, হয়তো দশজন হবে। দেখুন সাহাবীদের প্রেম, স্ত্রী মিলন করে যুদ্ধ করতে চলে যাচ্ছেন, ভুলে যাচ্ছেন। আর আমি আপনি সেই যুগ তো নেই, সেই রকম তো জামানা নেই।
তারপরেও দুঃখ লাগে এগুলো। সব জায়গাতে দেখতে পাচ্ছি মসজিদের উন্নতি কল্পে জলসা, মাদ্রাসার উন্নতি কল্পে জলসা, ঈদগার উন্নতি কল্পে জলসা, কবরস্থানে উন্নতি কল্পে জলসা। যখন কিছুই খুঁজে পাচ্ছে না তখন বলছে ইমানের উন্নতি কল্পে, তাই না? প্রত্যেক জায়গাতে দেখছি মসজিদের উন্নতি কল্পে জলসা। মসজিদের উন্নতি বলতে কি? মার্বেল পাথর লাগাতে হবে, প্লাস্টার করতে হবে, মসজিদটা দুতলা করতে হবে, কি লাভ? আচ্ছা, মাটির মসজিদে নামাজ পড়লে যতটা নেকি, মার্বেলের মসজিদে পড়লে নেকি কম বেশি হয়? হয় না? অথচ আপনি খোঁজ নিয়ে দেখবেন, কেউ রাগ করবেন না, আমি একটু বাস্তব কথাগুলো বলি, ওই জন্য আমাকে লোক গালাগালিও করে মোবাইলে, খুব কমেন্টগুলো দেখবেন। মসজিদের কমিটিরা সিদ্ধান্ত নিয়েছে দুতলা করতে হবে, জলসা করতে হবে, কিন্তু কমিটি বারো জন, তার মধ্যে হিসাব করে দেখা যাবে নজন বেনামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। ঠিক বলছি না? আকসার জায়গাতে এগুলো নামাজ পড়ে না, অথচ মসজিদ উন্নতি করতে হবে। আচ্ছা, এবার আপনাকে একটা কথা বলি, আপনার বেটির সাথে আমার বেটার বিয়ে লেগেছে, তা আপনার বাড়িতে রান্না বান্না সব কমপ্লিট, আমার বাড়ি থেকেও বিশ জন লোক গেছে বিয়ের উদ্দেশ্যে, কিন্তু আমার বেটা বলছে আমি যাব না। আমার বেটা যার সঙ্গে বিয়ে হচ্ছে ও বলছে আব্বা আমি যাব না। আচ্ছা, আপনার বাড়িতে আজকে যদি এক হাজার যদি কুটুম আসে, সব থেকে বড় কুটুম আর মেন কুটুম আজকের দিনের কে? জামাই যে সে, তাই না? তার মানে একটা বিয়ে বাড়িতে জামাই যদি না আসে তাহলে ও কুটুমদের আর কোনো দাম আছে না। মেন সৌন্দর্যটাই তো মেয়ে, বর আর বউ, তাই না? জি। তা একটা মসজিদ, মার্বেল পাথর বিশাল, ফজরের সময় তিনজন, আসরের জমাতে চারজন, এতে কি লাভ? এতে কোনো লাভ হবে? কোনো লাভ নেই। অনেক মসজিদে আল্লাহর কসম করে আপনাকে বলছি, আপনি শীতকালে রিপোর্ট নিয়ে দেখুন যে মুয়াজ্জিন আর ইমাম দুজনা মিলে জমাত করে চলে যাচ্ছে, অথচ গ্রামের দুশো পরিবার সবাই ঘুমিয়ে আছে, কেউ নেই। আল্লাহু আকবার। আল্লাহ তুমি এই জাতিকে বাঁচাও, আমিন। আর একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন, আপনি মানে অতক্ষণ পর্যন্ত জান্নাতের মেহমান হতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত সালাত আদায় না করবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে কথা বলেছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞাসা করা হচ্ছে, তুমি কেন জাহান্নামে? ও তখন বলবে যে আমি শুধুমাত্র সালাত আদায় করিনি এই কারণে। মানুষ চলে যাচ্ছে, রাত্রি বারোটা বাজে, শীত অনেক বেশি। আমি আর এক মিনিট আপনাদেরকে সময় লস করব না। যারা বসে আছেন আগোছালো ভাবে কিছু কথাবার্তা বললাম। আল্লাহ তুমি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করো, আমিন।